সিভিল ডিফেন্সকে 300 লাইফ জ্যাকেট ও একটি স্পিডবোট প্রদান দক্ষিণ দিনাজপুরে। দক্ষিণ দিনাজপুর জেলার সিভিল ডিফেন্স বাহিনীর সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে 300টি নতুন লাইফ জ্যাকেট এবং একটি আধুনিক স্পিডবোট প্রদান করা হলো। মঙ্গলবার সকালে বালুরঘাট শহরের সদরঘাট এলাকায় এক অনুষ্ঠানের মাধ্যমে এই সরঞ্জাম হস্তান্তর করা হয়। অনুষ্ঠানটি শুরু হয় সকাল 11:30টা নাগাদ। উপস্থিত ছিলেন জেলা সদর মহকুমা শাসক সুব্রত কুমার বর্মন, অতিরিক্ত জেলা শাসক রবি প্রকাশ মিনা এবং সিভিল ডিফেন্স বিভাগের অন্যান্য আধিকারিকরা। জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, দুর্যোগ মোকাবিলা এবং উদ্ধার কার্যকলাপে আরও দক্ষতা আনতে এই সরঞ্জাম প্রদান করা হয়েছে।
বোট ইন্ট্রোডিউস করেছি, যেটা যখন ডিজাস্টার হবে, ড্রাউনিং কেস হবে, ইয়া খুব বন্যা হবে, ইয়া ফ্লাডিং সিচুয়েশন হবে, ইয়া পুজোর সময়, বিসর্জনের সময়, দুর্গা পুজো ইয়া বাকি পুজোর সময় কাজে আসবে। আমার এখানে সিভিল ডিফেন্সের একটা ডেডিকেটেড টিম আছে, আর ওর ছাড়া দুজন দুজন করে দুটো সাব ডিভিশনে চারজন করে এক্সপার্ট, এটা মানসুন সময় চারজন লোক রেডি আছে। তো যেরকম কোনো কেসের আমরা ঘটনা শুনি কি কোথাও ড্রাউনিং কেস হয়ে গেছে ইয়া কিছু জায়গায় জল ভরে গেছে, তো এরা তাড়াতাড়ি ওকে খুব ইমিডিয়েটলি ও বাঁচাতে পারবে। আর এর জন্য আমরা পুলিশেরও হেল্প নিই মাঝে মাঝে। তো আজকে আমাদের কাছে আগে দুটো বোট ছিল, একটা খারাপ হয়ে গেছিলো, তো একটা বোট এখনও আছে, আর এটা একটা নতুন বোট ইন্ট্রোডিউস করা হয়েছে।
দুটো ইঞ্জিন দেখতে পাচ্ছি, ইঞ্জিনটা দুটো এসছে।
ইঞ্জিন দুটো আছে, ওটা একটু টেকনিক্যাল উনি এক্সপার্ট বলতে পারবেন।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।